নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। জানি আজকে আমার আসার দিন নয়, তবে কালকে যেহেতু ক্রিসমাস, ঘরে একটু কেক বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করলে চলে। তাই অনেকখানি আনন্দ আর একটুখানি আশা নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রুট জুসের মধ্যে ভিজিয়ে রাখবো। তার জন্য নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো কাজু বাদাম, এভাবে টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম কিশমিশ, অল্প আমি সাইড করে রাখছি। দিয়ে দিলাম কালো কিশমিশ পঞ্চাশ গ্রাম, দিয়ে দিব আমন্ড পঞ্চাশ গ্রাম, এভাবে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম চেরি পঞ্চাশ গ্রাম। প্রত্যেক কটা উপকরণকে আমি অল্প অল্প সাইড করে রাখছি। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চাল কুমড়ো আর টুটি ফুটি। এখানে টুটি ফুটি আমি তিনটে কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা কালার দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো এরকম ফ্রুট জুস। এটা যে কোনো কোম্পানিরই হতে পারে, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে মিশিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রত্যেক কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ফ্রুট জুসটা ভালো করে ঢুকে যায়। ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যে অল্প অল্প ড্রাই ফ্রুটসগুলোকে আমি সাইড করে রেখেছিলাম তাতে হাফ চামচ ময়দা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে যখন কেকের তৈরি করার সময় ওপরে ছড়াবেন, এগুলো ওপরেই থাকবে, সমস্তটার ভেতরে ঢুকে যাবে না। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো চিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তেই দেখবেন চিনিটা গলে আসছে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আসলে ক্রিসমাসের সময় যে প্লাম কেক তৈরি হয় তার কালারটা কিন্তু এই চিনির জন্যই আসে। ভালো করে নাড়তে থাকবো আর চিনিটা গলে কালারটা চেঞ্জ হয়ে আসবে, এরকম গুড়ের মতন হয়ে আসবে। তবে অনবরত নাড়তে হবে, নইলে চিনিটা বসে যাবে। এবার এতে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ মতন জল, দিয়ে আবারও নাড়তে থাকবো। রেডি হয়ে গেল আমাদের চিনির সিরাপ। এবার গ্যাস অফ করে এক সাইড করে রেখে দিচ্ছি। আবারও গ্যাস অন করে একটা পাত্র চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই ছিদ্রটাকে আমি লবঙ্গ দ্বারা আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম দু কাপ মতো রিফাইন অয়েল, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সমপরিমাণ দুধ।
এবার এই দুটি উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, আবার না থাকলে এইভাবেও করে নিতে পারেন। মোদ্দা কথা হলো প্রত্যেকটা উপকরণকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম একশো গ্রাম মতো টক দই, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক কাপ মতো গুঁড়ো চিনি আর দিয়ে দেবো এক কাপ মতো কনডেন্স মিল্ক। এখানে যেহেতু প্রত্যেকটা উপকরণ আমি দু কাপ করে নিয়েছি, তাই এখানে এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এবার এই উপকরণগুলোকেও ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে যে অনুপাত দেখা হয়েছে তাতে আমার দুটি কেক তৈরি হয়েছে। আপনারা যদি একটি কেক তৈরি করতে চান তাহলে কিন্তু উপকরণগুলো হাফ করে নিতে হবে, মানে এক কাপ রিফাইন অয়েল, এক কাপ দুধ আর এক কাপ চিনি বা কনডেন্স মিল্ক, যে কোনো একটা। এবার দিয়ে দেবো চিনির সিরাপটা, দিয়ে এটাকেও আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই অবস্থাতেই কিন্তু আমাদের ভালো করে মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা উপকরণকে, কারণ ময়দা দেওয়ার পর কিন্তু আর জোরে জোরে ফেটানো যাবে না। ভালো করে আমরা ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ফেনা হয়ে এসছে। আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনি বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেবো তিন কাপ ময়দা। অবশ্যই আমি আগের কাপটার পরিমাপে দিচ্ছি। আবারও বলি, এখানে যদি একটা কেক তৈরি করতে চান তাহলে কিন্তু ময়দাটাও হাফ হয়ে যাবে, মানে দেড় কাপ। এবার দিয়ে দেবো এইরকম কাপ চামচে দু চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এবার ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো দানা বা নোংরা না থাকে। প্রত্যেকটা উপকরণ ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার দিয়ে দেব তিন চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, তবে দিলে কিন্তু টেস্টটা অনেকটা সুন্দর আসে। এবার হালকা হাতে একটু ধৈর্য ধরে প্রত্যেকটা উপকরণই আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু জোরে জোরে ঘাঁটা যাবে না, খুবই আস্তে করে সমস্ত জিনিসটা ভালো করে মিক্সড করতে হবে যাতে কোনো রকম লাভ না থাকে। হালকা হাতে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমাদের ড্রাই ফ্রুটসগুলো।
ক্রিসমাসের কেক হবে আর তাতে ফ্রুটস বেশি থাকবে না, সেটা কি ভালো লাগে? এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো সামান্য। এখানে আমি চারটে এলাচ, এক ইঞ্চি দারচিনি আর চারটি লবঙ্গকে শুকনো খোলায় ভালো করে নেড়ে গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই দেবার চেষ্টা করবেন, কারণ দোকানের মতো টেস্ট আনার জন্য কিন্তু এটা মাস্ট। আবারও ভালো করে প্রত্যেক কটা জিনিস আমি মিশিয়ে নিচ্ছি। আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানান। এবারে দেখুন একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে ইনোটাকে আমি অ্যাক্টিভ করে নেব। যেহেতু এখানে ডিম নেই, সেহেতু এখানে এই প্রত্যেকটা উপকরণ যদি আপনি ফলো করেন, আপনার কেকটাও কিন্তু সুন্দর হয়ে উঠবে আর আপনি বুঝতেও পারবেন না এটা আপনি দোকানের খাচ্ছেন কি ঘরে তৈরি করে খাচ্ছেন। এবার আমি যেই পাত্রে করব সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি অল্প অল্প তেল দিয়ে দেবো এক চামচের মতো, দিয়ে ভালো করে পাত্রের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা বাটার পেপারও ইউজ করতে পারেন, আবার এইভাবেও করে নিতে পারেন। ভালো করে চারদিক আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মতো করে ময়দা, নিয়ে ভালো করে পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। হাত দেবেন না, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চারদিকটা করে নিতে হবে যাতে প্রত্যেক কণায় ময়দাটা চলে যায়। এইভাবে করলে কিন্তু কেকটা অনায়াসে উঠে আসবে আর বাটার পেপারেও প্রয়োজন হবে না। এবার আমি দুটো এইভাবে সরু সরু কাগজ কেটে নিয়েছি, তাতে এইভাবে অয়েল ব্রাশ করে নেব। আপনাদের কাছে বাটার পেপার না থাকলেও কিন্তু এইভাবেও করে নিতে পারেন, তবে এইটা আমি কেন করছি আপনাদের দেখিয়ে দেব। রেডি হয়ে গেছে আমাদের বাটার পেপার। এবার এইগুলোকেই সাইড করে ভালো করে লাগিয়ে দেব। এতে করে আমাদের কেকটা যদি ফুলে ওঠে সেটা কিন্তু আর বাইরে পড়বে না, ভেতরেই থাকবে আর কেকটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার দুটি পাত্রের মধ্যেই আমি অর্ধেক অর্ধেক করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দেবো আবারও। এই সময় কিন্তু অর্ধেক দেবেন, আবার দশ মিনিট পর বার করে আবার অর্ধেক দেবেন। তাতে কিন্তু যখন আপনি বের করবেন, মানে পুরো কেকটা রেডি হয়ে যাবে, তখন কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ওপরেই খুব সুন্দরভাবে থেকে যাবে।
এবার এই গ্যাসেতে আমি বসিয়ে দিলাম একটাকে, এটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, হালকা ট্যাপ করে নিলাম যাতে কোনো বাবলস না থাকে। এবার ঢাকা দিয়ে হতে দেব পঁচিশ মিনিটের জন্য। আর মাইক্রো ওভেনও আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেন্টিমিটারে, সরি সেলসিয়াসে, কনভেকশান মোডে। এবার বসিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আবার বার করেছি, করে এবার আবারও সামান্য ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দেব। আর একটু দু মিনিট আগে বের করলে মনে ভালো হতো, এটা মোটামুটি অনেকটাই হয়ে এসছে। এবার ওপরে এইভাবে ব্রাশ করে নিচ্ছি, বাটার ব্রাশ করে নিতে হবে। এদিকে আমি গ্যাসে যেটা বসিয়েছি সেটা দেখো ঠিকঠাক অবস্থায় আছে, এতেও আমি ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে আবারও ছড়িয়ে দিচ্ছি। এবার এটার ওপরও হালকা করে বাটার ব্রাশ করে নেব। এখানে আমার গ্যাসেরটা হতে লেগেছে পঁচিশ মিনিট আর মাইক্রোওভেনটা হতে লেগেছে পঁয়ত্রিশ মিনিট। রেডি হয়ে গেল আমাদের ক্রিসমাসের রিচ প্লাম কেক। এবার ওভেনেরটা আমি বার করে দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে, একটুও লেগে যাচ্ছে না কাঠির গায়ে। এবার আপনাদের একে একে কেকগুলো কেটে দেখাবো। কোনটা দেখে কি মনে হচ্ছে এটা ঘরে বানানো হয়েছে? প্রথমে আমি মাইক্রোওভেনেরটা দেখাচ্ছি। এভাবে একটা ছুরির সাহায্যে ধারগুলোকে প্রথমে এইভাবে করে নিতে হবে, তারপর ট্যাপ করে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কি সুন্দরভাবে উঠে এসছে। এবার সাইড থেকে আমি কাগজগুলোকে খুলে নিচ্ছি।
কত সুন্দর নরম হয়েছে। কেটে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। দেখতেই পাচ্ছেন কত সফট জিনিসটা হয়েছে আর কত সুন্দর হয়েছে। আমার অনুরোধ রইল আপনারাও একবারও হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খান আর আমাকে অবশ্যই জানান আপনাদের কেমন লেগেছে। যারা এখনও ভয় পাচ্ছ কেক বানাতে তাদেরকে অনুরোধ রইল আপনারাও সাহস করে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে। এবার আমি দেখাবো আমার গ্যাস ওভেনেরটা। এটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর অনায়াসে উঠে এসছে। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ক্রিসমাসে প্রচুর প্রচুর আনন্দ করুন। ধন্যবাদ।